নমস্কার, আমি Anumoy। সকাল সকাল চলে এসেছি কালীঘাট মন্দিরে। দমদম থেকে সোজা মেট্রো করে চলে এসেছি কালীঘাট মন্দির স্টেশনে, অর্থাৎ কালীঘাট স্টেশন থেকে সামান্য একটুখানি হেঁটে আসলেই কিন্তু কালীঘাট মন্দির। যেহেতু আমরা একটু সকাল সকাল চলে এসেছি আর রোববার ছিল, ফলে ভিড়টা সামান্য একটু কম ছিল তুলনামূলক অন্যান্য দিনের থেকে, কিন্তু তাও কিন্তু প্রচুর পরিমাণে লোকের সমাগম ছিল। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, ফলে তাড়াতাড়ি করে মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু আমরা ডালা সাজিয়ে নিয়েছিলাম। যেখান থেকে আমরা ডালা এবং ফুল এবং প্রসাদ নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু বলেছিল যে পান্ডাদের সাথে নিতে, কিন্তু আমরা পান্ডা নেইনি। পান্ডা ছাড়াই কিন্তু নিজে নিজেই পুজো দেওয়ার জন্য ধীরে ধীরে এগিয়ে চলেছি এই কালীঘাট মন্দিরের একের পর এক মন্দিরে পেরিয়ে, অর্থাৎ মাকে পুজো দেওয়ার সেই লম্বা লাইনে। এবং এই লাইনটা ছিল খুব একটা না, অনেকগুলো সারি সারি লোহার রডের যে সারি, সেই সারি দিয়ে, সেই সারির মধ্যে দিয়েই কিন্তু আমরাও লাইন দিয়েছিলাম। ধীরে ধীরে এগিয়ে যাব মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আপনারাও যখনই আসবেন একটু সকাল সকাল আসবেন, আর চেষ্টা করবেন রোববার করে যদি আসা যায় তাহলে সবথেকে ভালো, একটু ভিড়টা এড়ানো যায় তুলনামূলকভাবে। আর ঠিক এই পাশেই রয়েছে যেখানটাতে বলিস্থান, এখানটাতে একটা পাঠাও বাঁধা ছিল, সেটা আমরা দেখলাম।
দেবী নারায়ণী নমস্তুতে। কালী মহাকালী কালিকে উপনাশিনী ধর্ম অর্থ নারায়ণী নমস্তুতে।
পুজো দেওয়ার লম্বা লাইনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি।
এষ পুষ্পাঞ্জলি নম শ্রীমৎ
দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি এবং লাইন আস্তে আস্তে করে এগোচ্ছে, তার সাথে আমরাও ধীরে ধীরে এগিয়ে চলেছি মাকে পুজো দেওয়ার জন্যে।
এটা হলো বলিঘর এবং প্রচুর পরিমাণে কিন্তু ঠাকুরের কাছে নিবেদন করা হয়েছে এই বলি। আর যারা বলি দেয় ঠিক তার পাশেই রয়েছে বলিঘর এবং এখান থেকে তারা বলির যে প্রসাদ সেটা কিন্তু সংগ্রহ করে নিয়ে যায়। আমরা এবার ধীরে ধীরে এগিয়ে চলেছি আদিগঙ্গার উদ্দেশ্যে, অর্থাৎ মন্দির প্রাঙ্গণ থেকে আমরা বেরিয়ে এসেছি এবং পাশেই রয়েছে এখানটাতে সাবিত্রী ও সত্যবানের একটা মূর্তি। এখানটাতে কিন্তু প্রচুর বধূরা আছে যারা এখানটাতে সিঁদুর দান করে এই সিঁদুর কিছুটা করে সংগ্রহ করে নিয়ে যায়। ধীরে ধীরে আমরা কিন্তু আদিগঙ্গা তীরে এসে উপস্থিত হলাম এবং এই আদিগঙ্গাটা এখন সংস্কারের পথে, অর্থাৎ আদিগঙ্গার যে রূপ সেটা দেখে কিন্তু মনে হয় না এটা একটা গঙ্গা, দেখে মনে হয় একটা খালে পরিণত হয়েছে। কিন্তু সরকার ধীরে ধীরে এই আদিগঙ্গাটাকে তার আগের যে রূপ সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং প্রচুর ভক্ত কিন্তু এই আদিগঙ্গার এখানটাতে এসে সময় কাটায়। আমরা সেখান থেকে ধীরে ধীরে আবার এগিয়ে যাচ্ছি কালীঘাট যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের দিকে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব এবং মন্দিরের চত্বরের পাশ থেকে আমরা ধীরে ধীরে হেঁটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। কিন্তু মন্দিরের পাশে এখানটাতে প্রচুর ঘন্টা দেওয়া একটা জায়গা রয়েছে, যেটা কিন্তু সত্যি অনেক সুন্দর দেখতে এবং ঠিক পাশেই কিন্তু দেখা যাচ্ছে এই কালীঘাট মন্দির, যার জন্য দূর দূর থেকে ভক্তরা ছুটে আসে এই কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার জন্য। আপনারা যদি আসেন তাহলে সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ প্রচুর পরিমাণে লাইন হয় এবং যতটা পারবেন এই পান্ডাদের থেকে দূরে থাকবেন, কারণ পান্ডাদের কিন্তু ব্যবহার খুব একটা ভালো নয় এবং আপনারা সাবধানে থাকবেন।